আমনে গো আপায় 16 বছর জুলুম করছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছেন? পালাইছে। কই পালাইছে? আচ্ছা আচ্ছা, এক একজন এক একটা কয়, অপবাদ দিয়েন না। না না, জামাই টামাই, জামাই তো ফরিদপুর, কি বলে রংপুর, অপবাদ দেওয়ার দরকার নাই। আসলটাই কয়, আপনজনের কাছে পালাইয়া গেছে। কই কই? কারণ এই 16 বছর আমগরে খালি এই বয়ানই খাওয়াইছে। ভারত আমাদের আপনজন, বন্ধু বন্ধু, হিতাকাঙ্ক্ষী, কত কিছু দেয় সুবহানাল্লাহ। গরু দেয়, আলু দেয়, চিনি দেয়, পেঁয়াজ দেয়, খালি বলে দেয় আর দেয়। বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপটা পোলাবেন কেটে দিল 5 তারিখে, এখন সব দেওয়া বন্ধ করে এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। কয়দিন তো খুব লাভ হয়েছে, পেঁয়াজ দেবো না, তা আমি বলে দিস না, আমরা আপায় শিখা, আপায় শিখাইয়া গেছে, পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন চায়, লাগবো না তো গো পেঁয়াজ। যে মেরুদণ্ড সোজা করে বইছি পেঁয়াজ খাবো না তো গো। এখন দেখি বস্তা সামনে লইয়া দাদাই বয়া বয়া কান্দে। কি দাদা কাঁদছেন কেন? দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা। কেন, কি সমস্যা? বাংলাদেশিরা পেঁয়াজ খাচ্ছে না দাদা, নিচ্ছে না দাদা। খা, বাংলাদেশিরা না নেয় তো তোরা খা, সেই কলিজা নাই, কলিজা এডিট মাশাআল্লাহ শুকাইতে শুকাইতে আড্ডি হয়ে গেছে। আমি কলকাতায় ব্যবসা করতাম, এক বড় পার্টি ছিল, বিশাল পার্টি, কোটি কোটি টাকার লেনদেন হইতো প্রতিদিন। ওই বেটার কাছে গেছি, এই বেটা জানে আমিও বাংলাদেশের বড় কেউ, আসলে কিছু না, কিন্তু হ্যাঁ জানে বড় কেউ। আমারে দিছে কি, মাটির একটু ছোট্ট কাপ পাওয়া যায়, ওয়ান টাইম ইউজ, এই কাপের মধ্যে একটু চা আর একটা টোস্ট দিয়া কয়, দাদা পুরোটা খেয়ে নিয়ে। ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, দুপুরবেলা খাওয়ার টাইম, দরজা নক করে কলিং বেল টিপে, বোন তো দরজা খোলে না, এরে আল্লাহ খানার টাইম এসে, কথাও কয় না, এমন একটা বাপ ভিতরে কেউ নাই। ভাই কাহিনী বুঝছে, জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। এখন দিদি দরজা খোলে আর কয়, আগে বলবি না, এরা আর কি খেব। মানসিকতা এত নিচু, রুচি এতটা নোংরা, কি বলবো আপনাদেরকে। এই জন্য মাঝে মধ্যে যখন দেখি বাংলাদেশের বর্ডারে একটা ভাব লয় ঢুকে যাইবো যাইবো, আমি কই আমার দেশ দখল করার শখ জাগছে, বেটা আগে নিজেকে আগার জায়গা ঠিক কর। এখনো রাস্তাঘাটে মলত্যাগ করে, আরে কথা কর, বিশ্বাস করেন না। আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম, কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা সফর, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। ও আল্লাহ, সকাল হইলেই জানলার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্যে, যাই তো লজ্জায় মুখ ফিরিয়ে নিতে হইতো। কেন? রেল লাইনের পাশে লাইন দুইটা ফ্যামিলি প্যাকেজ, জুয়ান বুড়া নারী পুরুষ গুড়া গাড়া যা আছে চিকন বোতল একটা লইয়া চুপচাপ মাথা নিচুর দিকে দিয়ে, ইজ্জতের ব্যাপার আছে তো। মহিলারা কাপড়টা সামনের দিকে টাইনা পিছন দিয়া খালি কাম সারতাছে।